এখন পৃথিবীটা শুধু বাংলাদেশ না যে জায়গায় এখন পুরো পৃথিবীটা এসে দাঁড়িয়েছে এই পৃথিবীতে মাঝামাঝি বলে এখন আর কোনো পথ নাই এখন পথ একটা ডুয়ার ডাই এবং সেই ডুয়ার ডাই ইসলাম বিজয়ী হওয়া ছাড়া মাঝখানে আর কোনো পথ খোলা নাই আমরা প্রশাসনের কাছে খুব স্পষ্ট করে জানতে চাই যে আমরা এরকম বক্তব্য তো শেখ হাসিনার আমলে শুনেছি যা হয় নাই সেটা প্রশাসন বলেছে এখন সেই ফেসিস্টের দোষকদের মধ্য থেকে এখন কেউ কেউ পরিবারের বক্তব্যের বিপরীতে আপনারা বলছেন চাঁদাবাজি না দ্বন্দ্বে এটা খুন হয়েছে আমি মনে করি ফ্যাসিস্টের দোষকদের বক্তব্য আগের বক্তব্যের সাথে কোনো পার্থক্য নেই পরিবার থেকে যেখানে কথা বলা হচ্ছে তাহলে পরিবারের সাথে আগে আপনাদের কথা বলা দরকার ছিল নাম্বার টু প্রশাসনের কর্তা ব্যক্তিরা তো প্রথমে অন্তত চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা দুই দিন তিন দিন তাদের তো এ কথা বলা হচ্ছে তাদের আইনগত ভিত্তি লিগাল অথরিটি হচ্ছে তাদের এটা বলা যে আমরা এখন তদন্তের মধ্যে আছি তদন্তের আগে আমরা কিছু বলতে পারবো না আপনি হুট করে একটা কথা বলে দিচ্ছেন এবং সেটা টোটাল পরিবারের সাথে সাংঘর্ষিক হচ্ছে আমরা মনে করি এটার মধ্য দিয়ে শুধুমাত্র এই ঘটনাকে আড়াল করে নেই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ করছেন এটা কোনো অবাক করার বিষয় না এবং কোনো বিশ্বাস ব্যাপার হবে না যে দুই দিন পরে হয়তো শুনবেন এর সাথে জামাত ইসলামের ছাত্র শিবির জড়িত আমরা সেই বাংলাদেশে তো বাস করি যেই বাংলাদেশে কোনো কিছু হলে জন থেকে পানখোষলে কেও কে মুখস্থ করে আগে রেডি করে বক্তব্য থাকতো যে এটার সাথে জামাত ইসলামী ছাত্রশিবির জড়িত। আমরা স্পষ্ট করে বলি সেই বাংলাদেশ এদেশের জনগণ আর দেখতে চায় না। আপনাদেরও ধারণ করতে হবে 2024 সালের জুলাই আগস্টের গণব উত্থানের বাংলাদেশ 2000 জুলাই আগস্টের 5 আগস্টের আগের বাংলাদেশ এক বাংলাদেশ নয়। আমরা সেই প্রোগ্রামের মাধ্যমে বিচারের কথা Amiri জামাত স্পষ্ট করে জাতির সামনে তুলে ধরব। বিচারের সংস্কৃতিহীনতা যারা বিচার চান না যারা বিচার নেছে নির্বাচন চান যারা বিচার সংস্কার না চায় নির্বাচন চান আপনাদের তো সবচেয়ে বেশি উপলব্ধি হওয়ার কথা আমি জানি না যে শেখ হাসিনার আমলেও আপনাদের এক বছরে দুইশো খুন হয়েছে কিনা আপনাদের নেতা করুন অথচ শেখ হাসিনা বিহীন বাংলাদেশে আপনাদের নিজেদের তারা নিজেদের দুই শত লোককে আপনারা নিজেরা খুন করে ফেলেছেন তাহলে তো বিচারের জন্য আপনাদের বেশি প্রেশান হওয়ার কথা সংস্কারের জন্য তো আপনাদের বেশি প্রেশান হওয়ার কথা তাদের কাছে দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় রাজনৈতিক দলের নেতা এবং কর্মীদের মধ্যে সংস্কার যদি না নিয়ে আসা যায় তাহলে ওখানে আপনি হাজারো সংস্কার করে রাষ্ট্রের কোনো পরিবর্তন করতে পারবেন না পারবেন না বলেই তো আজকে হতাশার কথা শোনা যায় পারবেন না বলেই তো আজকে দুশ্চিন্তা মানুষের আবার কপালে দুশ্চিন্তার বাস তৈরি হয়েছে পারবেন না বলেই তো আজকে উপদেষ্টারা বলছেন আমরা হতাশ হয়ে যাচ্ছি আমরা ভালো কিছু কাজ করতে চাই ভালো মানুষ পাচ্ছি না আমরা দুর্নীতিমুক্ত রাষ্ট্র করতে চাই কিন্তু দুর্নীতিমুক্ত মানুষ আমরা পাচ্ছি না যারা বিচারকে প্রাধান্য দিতে পারেন না যারা সংস্কারকে গুরুত্ব দিচ্ছেন না যারা আমাদের এই রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে একটা রাষ্ট্র পরিচালিত হোক এই চিন্তায় যারা লালন করেন না তাদের এই চরিত্র তাদের আবার নতুন আর এক ফেসিবাদ দেখে আবার সেই সমস্ত দেশে ফিরে আসা মানুষদের মধ্যে অধিকাংশ আবার দেশ থেকে বাইরে চলে যাওয়ার চিন্তা করছে এই দুশ্চিন্তায় যাদের কপালে ভাস পড়েছে তাদেরকে আমরা বলবো রাত গভীর হয়েছে অন্ধকার বেড়েছে আলোর যাত্রা শুরু করে আঠারো উনিশে জুলাই বাংলাদেশ জামাত ইসলামী মানুষের কাছে এক নতুন আলোর পৃথিবী আমরা তুলে ধরবো যাতে করে যারা গিয়েছেন তারা আবার না। যারা এখন আসতে পারেন নাই তারা আসার পায় আমাদের বিরুদ্ধে যত বাধা এসেছে আমাদের ব্যাপারে যত কুচ্ছ রটনা করা হয়েছে আমাদের ব্যাপারে যত কথা বলা হয়েছে এই সমস্ত কথার প্রেক্ষিতে আমরা সেদিন একটা কথা বলেছিলাম বাতিল ইন্নাল যাই হোক আমাদের হতাশার কিছু নেই আমাদের হারাবার কিছু নেই আমাদের দুশ্চিন্তার কিছু নেই আমাদের ক্রাইসিস বলে কিছু নেই আমাদের ক্রান্তি কলকেল কিছু নেই জামাত ইসলামের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে আলহামদুলিল্লাহ আপনারাই তো আল্লাহর পরে ভরসা করে এই পল্টনে যখন একজন লোক কঠিন ছিল বের হলেই গুলি করা হতো সেই সময় সংগঠনের সিদ্ধান্ত বাস্তবায়নে আমরা যখন এখানে মিছিল করতাম আমরা যখন এখানে পিকেটিং করতাম আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে বলা হতো ভাই আরজাই করেন পল্টনে কিছু করেন আরজাই করেন পল্টনে আপনারা নাইমেন না আরজাই করেন পল্টনে আপনারা কোনো কিছু দেখানোর চেষ্টা করেন না আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই আমরা কি সেই কথা শুনেছি নাকি আমরা আমাদের কার্যক্রম চালিয়েছি চালিয়েছি আমরা এই পল্টনকে বলি এটা হচ্ছে হাজা বালাদান আমিনা এটা হচ্ছে আমাদের জন্য একটা নিরাপদ জায়গা যেটা আল্লাহ তাআলা কবুল করেছে বহু দুর্ঘটনা বহু জায়গায় ঘটেছে অথচ সবচেয়ে বেশি শুধু এখানকার না শুধু মহানও করি না কেন্দ্রের বহু প্রোগ্রাম আমাদের এই পর্যটনে আমরা করেছি আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করেন নাই শুধু তিনি এমনভাবে সাহায্য করেছেন আমার কাছে মনে হয় যে আমাদের সমস্ত প্রতিপক্ষের চোখগুলোকে আল্লাহ তালা এই জায়গার জন্য অন্ধ করে রেখেছে লাইন সাকারতুম লাজিদ আর নাকুম যে নেয়ামত তোমাদেরকে দেওয়া হয় সেই যদি কাজে লাগাও আমি এটা কয়েক গুণ বৃদ্ধি করে দেবো লাজিদ আর নাকুম কয়েক গুণ শুধু না এটা বৃদ্ধি করা আমি আল্লাহর দায়িত্ব ওয়ার ইন কাফারতুম যদি এই নিয়ামতকে কাজে লাগাতে ব্যর্থ হয়ে তোমরা তোমাদের ব্যবসার দিকে কাজে লাগাতে ব্যর্থ হয়ে তোমরা তোমাদের চাকরির দিকে কাজে লাগাতে ব্যর্থ হয়ে তোমরা তোমাদের পরিবারের দিকে কাজে লাগাতে ব্যর্থ হয়ে তোমরা তোমাদের পেশাদারিত্বের দিকে ধাবিত হয়ে এটাকে কাজে লাগাতে ব্যর্থ হও ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদি কঠিন শাস্তির জন্য আমাদেরকে আল্লাহ তাআলা প্রস্তুত থাকতে বলেছে যে জায়গায় এখন পুরো পৃথিবীটা এসে দাঁড়িয়েছে এই পৃথিবীতে মাঝামাঝি বলে এখন আর কোনো পথ নাই এখন পথ একটা

যত বেশি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগিস নাস্তাগিস পড়তাম এখনকার পরিস্থিতিতে তার চেয়ে বেশি পড়ি বেশি পড়ি ওই ভয়ে যে আল্লাহ না করুন আমরা যখন এই কথা মনে করি যে যখন মানুষ যখন ইমানদাররা যখন মুসলিমরা মনে করেছিল এই যুদ্ধে নিশ্চিত বিজয় সেই যুদ্ধে মুসলমানদের কি হয়েছে আর যে যুদ্ধে মুসলমানরা মনে করছে নিশ্চিত পরাজয় সেই যুদ্ধে কি হয়েছে দিস ইজ হিস্ট্রি তাহলে তো আপনার এই সময় বেশি ইস্তিগফার করে বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য চেয়ে বিপদের সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিতে পারেন এই মানসিকতায় তো ইয়া হাইয়ু আল্লাহ কাইয়ুম بِرَحْمَتِكَ نَسْتَغِيثُ আল্লাহুম্মা ইন্নানা নাযআলুকা ফী নুহুরিই ওয়া এই কথা তো এখন তার চেয়ে অনেক গুণ বেশি পড়া হচ্ছে আল্লাহ তালাকে এত সুন্দর নিয়ামত দিয়েছেন এটার হক আদায়ের জন্য আমরা হাজারো লোক উপস্থিত করে এটা কাফফারা আমরা আদায় করব ইনশাআল্লাহ পারবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই প্রোগ্রামের মূল লক্ষ্য কিন্তু শুধু একটা প্রোগ্রাম না আমি মাঝে মধ্যে বলে থাকি এই জাতীয় প্রোগ্রামের সফলতাটা নির্ধারিত হয় প্রোগ্রামের আগে সত্তর ভাগ আর প্রোগ্রামের দিন হয় তিরিশ ভাগ কয় ভাগ আগে কয় ভাগ আর প্রোগ্রামের দিন এই প্রোগ্রামের এত আয়োজন করে হচ্ছে প্রোগ্রামটা তো হওয়া উচিত তিন দিন ব্যাপী কয় দিন ব্যাপী যে আয়োজন করে হচ্ছে যে টাকা খরচ করে হচ্ছে যে শ্রম আপনারা দিচ্ছেন তাতে কয় দিন ব্যাপী হওয়া উচিত দুইটা শুরু হবে সাড়ে পাঁচটায় শেষ হবে একজন মানুষ যখন তার গোলের কাছ থেকে বলটা নিয়ে দৌড়ে অনেক কষ্ট করে তার গোল কাছে চলে যায় গোলটা দেওয়ার জন্য ওখানে যাওয়ার পরে তার স্পিডটা কমে না বাড়ে আমরা সতেরো বছর দিনের কাজ করছি নির্যাতন নিপীড়ন হামলা মামলা রিমান্ড নির্যাতন সব সহ্য করেছে আমাদের শহীদ নেতৃবৃন্দ যেখানে ফাঁসি হয় সেই দিনের রাতটা কেমন ছিল সেই রাত দশটা প্রত্যেকটাই তো রাত হয়েছে ওই সাড়ে নয়টা ওই নয়টার কথা একটু মনে করেন না শুইতে পারছেন না বসতে পারছেন না দাঁড়াইতে পারছেন না হাঁটতে পারছেন না কিছু করতে পারছেন এই সব কিছু মিলে আপনি ধরেন যে খেলার মাঠের এই সব অতিক্রম করে আপনি বলটা নিয়ে গোলের একদম মাঝখানে আপনি খাচ্ছেন জাস্ট একটা করলে আপনার গোলটা হয়ে এখন আমাদের সামনে যে সময়টা সেই সময়টার সাথে এই সময়টা মিল আসে না নাই এই সময়টাকে প্রফেসর গোলাম আজম রহমান বলতেন দশ মাস দশ দিনের আমাদের যে জন্মের প্রক্রিয়া পৃথিবীতে এই প্রক্রিয়ার এটা হচ্ছে শেষ দশ দিন আমরা উনিশে জুলাই প্রোগ্রাম বাস্তবায়নে কি ভূমিকা থাকবে ইনশাআল্লাহ এভাবে আপনাকে নিজেকে তৈরি করতে হবে এবং আপনার একটা বাহিনীকে একটা গ্রুপকে আপনাকে কাউন্ট করতে হবে। বিত রাসূলি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা নাযিল করেছেন ওদু লাউতুদিহিনু ফায়ুদিহিনো খবরদার ইসলামের বিপরীত কোন চিন্তা এবং মতদর্শের সাথে যদি সামন্যতম তুমি আপোষ করো সামন্যতম নত হও তাহলে তোমার ঘরের উপরে বসে তারা ঘর মটকাবে তোমার কোনো কল্যাণ হবে না